আসসালামু আলাইকুম। এইচএসসি পঁচিশ ব্যাচ ফিজিক্সের এই পাঁচটা চ্যাপ্টার পড়লে ইনশাল্লাহ তুমি নাইনটি প্লাস মার্কস পাবা এবং আমি যেই স্ট্র্যাটেজিগুলো বলবো এবং যেই ভুলগুলা না করলেই নয়, অর্থাৎ যেই ভুলগুলো করলে তোমার সমস্যা হবে সেগুলো আমি এই ভিডিওতে বলে দিব। এই পাঁচ মিনিটের এই ভিডিওটা শুনো, ইনশাল্লাহ তুমি ফিজিক্সে একদম ফার্স্ট পেপারে খুব ভালো করতে পারবা। তো প্রথমেই আসো, ফিজিক্সে তোমাদের শর্ট সিলেবাসে চ্যাপ্টার আছে সাতটা। এখন তোমাদের এই সাতটা চ্যাপ্টার পড়ার আসলে এত সময় নেই, ঠিক আছে? এই সাতটা চ্যাপ্টারের মধ্যে তোমার এখন পড়তে হবে আসলে ভালো মতো করে হচ্ছে পাঁচটা চ্যাপ্টার। সেই পাঁচটা চ্যাপ্টার কী কী আমি তোমাকে বলি। সবচেয়ে বেশি বোর্ডে গত পাঁচ বছরের প্রশ্ন অ্যানালাইসিস করে আমরা যেটা দেখেছি যে সবচেয়ে বেশি প্রশ্ন আসে বোর্ডে ভেক্টর, নিউটনিয়ান বলবিদ্যা, কাজ ক্ষমতা শক্তি, পর্যাবৃত্ত গতি আর হচ্ছে আদর্শ গ্যাস। এই পাঁচটা চ্যাপ্টার থেকে তোমার সবচেয়ে বেশি আসলে প্রশ্ন আসে। বোঝা গেছে? ক্লিয়ার? আচ্ছা, এখন তুমি একটু খেয়াল করো, এই যে সবচেয়ে বেশি প্রশ্ন আসে আমরা যে বললাম আর কিছু করে বললাম, এইগুলো তুমি এখন কিভাবে পড়বা? আচ্ছা, প্রথম কথা হলো তোমাকে গত পাঁচ বছরের এই পাঁচটা অধ্যায়ের সকল বোর্ডের প্রশ্ন তুমি সলভ করবা, ঠিক আছে? এমসিকিউ, সিকিউ, গত পাঁচ বছরের সকল বোর্ডের প্রশ্ন তুমি সলভ করবা, প্রথম কথা। দ্বিতীয় জিনিসটা হচ্ছে ভাই দেখো, এইচএসসি পরীক্ষা কিন্তু দিনে দিনে আনপ্রেডিক্টেবল হয়ে যাচ্ছে। তোমাদেরকে আইসিটি পরীক্ষাতে কিন্তু অনেক জায়গাতেই কিন্তু খারাপ হয়েছে। কেন খারাপ হয়েছে? কারণ একটু আনপ্রেডিক্টেবল টাইপের প্রশ্ন আসে। সুতরাং তুমি যেহেতু এই পাঁচটা চ্যাপ্টার ভালো মতো পড়ে যাচ্ছ, এই পাঁচটা চ্যাপ্টার থেকে যাতে তুমি অ্যান্সার করতে পারো, এই জন্য বোর্ড পরীক্ষার প্রশ্নের পাশাপাশি ক্রিটিক্যাল প্রশ্নগুলোও দেখে যাও। এখন আমরা অনেকে বলতে পারে যে ভাইয়া পাঁচ বছরের বোর্ড প্রশ্ন তো অনেক প্রশ্ন, ভাই তুমি যতটুকু পারো, যদি পাঁচ বছর না পারো অন্তত তিন চার বছর তো পারবা। আমার কথাটা বুঝছো ভাই? কিছু তো পড়তে হবে। এখন যদি আমারে বলো ভাই আমি একদমই কিছু না পড়ে যাব তাইলে এ প্লাস কেমনে পাবো, এটা তো সম্ভব না। পাঁচ বছর বলছি ভাই, তুমি যদি পাঁচ বছর পড়তে নাও পারো অন্তত তিন চার বছর তো গত বোর্ডের প্রশ্ন সলভ করতে পারবা। সেগুলো ভালো মতো এমসিকিউ সিকিউ বুঝে বুঝে সলভ করো। এখানেই শেষ না, সাথে ক্রিটিক্যাল প্রশ্ন, এটা খুব ইম্পর্টেন্ট। কারণ আমি আবারও বলতেছি ভাই, পরীক্ষার প্রশ্ন কিন্তু আনপ্রেডিক্টেবল হয়। আর এইচএসসি পরীক্ষায় প্রায় প্রত্যেক বছরই একটা প্যাটার্ন লক্ষ্য করা যায়, সেটা হচ্ছে এক সাবজেক্টের দুইটা পেপারের মধ্যে একটা পেপারের প্রশ্ন সহজ হয়, আরেকটা পেপারের প্রশ্ন কঠিন হয়। That means তোমার ফিজিক্সের যে দুইটা পেপার আছে না, তুমি মোটামুটি ধরে নাও নাইনটি পার্সেন্ট ক্ষেত্রে বোর্ডগুলাতে একটা পেপার দেখবা ফিজিক্স ফার্স্ট পেপার অথবা সেকেন্ড পেপার কঠিন করবে, আর একটা পেপার অর্থাৎ ফিজিক্স ফার্স্ট বা সেকেন্ড একটা সহজ করবে। অর্থাৎ একটা পত্র কঠিন, একটা পত্র সহজ। এটা সব সাবজেক্টের ক্ষেত্রে, এটা কেমিস্ট্রির ক্ষেত্রে, বায়োলজির ক্ষেত্রে, হায়ার ম্যাথের ক্ষেত্রে মোটামুটি এরকম একটা প্যাটার্ন দেখা যায়। সুতরাং বুঝতেই পারতেছো। তো যদি এরকম হয় ফিজিক্স ফার্স্ট পেপারে তোমাকে প্রশ্ন কঠিন করলো, তখন দেখা যাবে যে গতানুগতিক বোর্ড প্রশ্নের থেকে ক্রিটিক্যাল প্রশ্ন সলভ করে গেলে লাভটা বেশি। এই জন্য এই এই পাঁচটা অধ্যায়ের তুমি বোর্ড প্রশ্নের পাশাপাশি ভাই ক্রিটিক্যাল প্রশ্নগুলো সলভ করো। এখন ভাই ক্রিটিক্যাল প্রশ্ন কোত্থেকে পাবো? সারা বছর তুমি বিভিন্ন কোচিংয়ে পরীক্ষা দিছো না, কলেজে পরীক্ষা দিছো না, টেস্ট পরীক্ষায় প্রশ্ন দিছো না। তো টেস্ট পরীক্ষা, কলেজের পরীক্ষা বা বিভিন্ন কোচিংয়ের পরীক্ষায় তুমি যেই প্রশ্নগুলো ফেস করছো পুরা দেড় দুই বছরে কলেজ লাইফে, এবং এই পাঁচটা চ্যাপ্টার থেকে, এবং যেই প্রশ্নগুলো তোমার কাছে কঠিন মনে হয়েছে, যেই জিনিসটা আমার মাথার উপর দিয়ে গেছে, এটা খুব কঠিন, এটা খুব কঠিন, এগুলো বোর্ডেও আসে না কিন্তু এটা কলেজে করছে, এটা কোচিংয়ে করছে, বা এটা অমুক জায়গায় করছে, যেগুলো আমার কাছে মনে হয়েছে অনেক কঠিন কঠিন প্রশ্ন, ভাই দেখে যাও, কমন পড়ে যেতে পারে, লাভ আছে। এই জন্য এই পাঁচটা চ্যাপ্টারের একদম এক্সক্লুসিভ তাহলে প্রিপারেশন নিয়ে। এর মানে কি ভাইয়া বাকি দুইটা চ্যাপ্টার একদম ছেড়ে দিব না? বর্তমান বাস্তবতায় যেহেতু বোর্ডগুলো আস্তে আস্তে আনপ্রেডিক্টেবল হয়ে যাচ্ছে, আসলে দুঃখজনক হলেও সত্যি তোমাকে মোটামুটি শর্ট সিলেবাস আসলে সবই কম বেশি একটু টাচ করে যেতে হবে। বাকি যে দুইটা অধ্যায়, একটা হচ্ছে পদার্থের গাঠনিক ধর্ম, তার অর্ধেক অংশ আছে তোমাদের শর্ট সিলেবাসে, অর্ধেক পার্টটা, আর হচ্ছে মহাকর্ষ অভিকর্ষ। এই দুইটা অধ্যায় থেকে প্রশ্ন নর্মালি কম আসে, স্টিল এই দুইটা অধ্যায়েরও তুমি সাধারণ প্রশ্নগুলো পড়ে যাও, অন্তত বোর্ডের টুকটাক এমসিকিউ সলভ করে যাও, বোর্ডের অন্তত বেসিক প্রশ্নগুলো সলভ করে যাও, যে হ্যাঁ এই দুই তিনটা টপিক থেকে একদম সহজ সহজ কিছু প্রশ্ন দেখে যাও। এতে করে লাভটা কি অনেক সময় হইতে পারে, দেখা গেল এই দুইটা অধ্যায় থেকে খুবই সহজ প্রশ্ন দিল, যেটা হয়তো বা আগের দুই তিন বছরের বোর্ড প্রশ্ন একবার চোখ বুলাইলে পারা উচিত ছিল। এই জন্য এই দুইটা অধ্যায়ের তুমি মোটামুটি হচ্ছে বোর্ড স্ট্যান্ডার্ডের হচ্ছে এমসিকিউ আর বোর্ড স্ট্যান্ডার্ডের নর্মাল সাধারণ সিকিউ, সহজ সহজ সিকিউগুলো অন্তত সলভ করে যাও, যাতে টপিকটা কাভার হয়। এতে করে তোমার হাতে ব্যাকআপ থাকবে। যদি বাই চান্স দেখো এই পাঁচটা অধ্যায় থেকে দুই তিনটা অধ্যায় থেকে খুবই কঠিন প্রশ্ন আসছে, তোমার মানে ধারণ ক্ষমতার বাইরে বা তুমি পারতেছো না, তখন দেখলা যে এই দুইটা অধ্যায় থেকে একটা সহজ প্রশ্ন চলে আসছে, তাহলে হালকা আইডিয়া থাকলে ভাই তুমি ওই সহজ প্রশ্নটার অ্যান্সার করে আসতে পারবে। এতে করে তোমার এ প্লাস না শুধু নাইনটি প্লাস মার্কস পাওয়াটা ইনশাল্লাহ নিশ্চিত হবে। এই স্ট্র্যাটেজিটা অ্যাপ্লাই করো, বিলিভ মি বোর্ডের প্রশ্ন অনেক আনপ্রেডিক্টেবল হয়ে গেছে, মিলায় নিও। তোমরা এই যে সামনের যারা কয়েকটা পরীক্ষা হবে, ভয় দেখানোর জন্য বলতেছি না, দেখবা একটা পেপার নর্মালি সহজ হয়, একটা পেপার নর্মালি কঠিন হয়, you never know কোন পরীক্ষাটা সহজ হবে কোন পরীক্ষাটা কঠিন হবে, বুঝতে পারতো? সেটা একটা ব্যাপার। আর আরেকটা জিনিস মাথায় রাখবা, যদি কোনো কারণে প্রশ্ন সহজও হয়, সব যদি সহজও হয়, যাদের বিশেষ করে ইঞ্জিনিয়ারিং টার্গেট, তাদের কিন্তু তখন মার্কসের একটা কম্পিটিশন হয়ে যাবে। সহজ প্রশ্ন হলে কিন্তু সবাই বেশি বেশি মার্কস পাবে, তখন কিন্তু বুয়েটে পরীক্ষা দেওয়ার জন্য কিন্তু মার্কসের যে রিকোয়ারমেন্টসটা সেটা কিন্তু অনেক বেড়ে যাবে। সো এই স্ট্র্যাটেজিটা অ্যাপ্লাই করো, তুমি সেফ থাকবা, ঠিক আছে? তাহলে এই পাঁচটা চ্যাপ্টার তুমি আগে শেষ করো এইভাবে, এবং বাকি দুইটা চ্যাপ্টার একদমই ছেড়ে দিও না, এটা আমার অনুরোধ। ছেড়ে দিলে কিন্তু পরে হয়তো এমন হতে পারে আফসোস করতে পারো, ঠিক আছে? আর মাথায় রাখো যে কোনো একটা পরীক্ষা, একটা পেপার সহজ একটা পেপার কঠিন, এই প্যাটার্নটা বোর্ড খুব ফলো করে, এটা আসার চান্স কিন্তু অনেক বেশি, ঠিক আছে? ওকে, তাহলে এগুলো হচ্ছে খুব সুন্দর করে দেখো। আর তোমাদের পঁচিশ ব্যাচের জন্য আমরা তোমাদের পরীক্ষা শেষ হলে ইনশাআল্লাহ আল্লাহ বাঁচায় রাখলে তোমাদেরকে আমরা হলো অনেক ধরনের সার্ভিস দিব। তো তোমরা আমাদের এই যে এইচএসসি পঁচিশ পরীক্ষায় যা আসবে তাই এই সাব গ্রুপটাতে জয়েন আসো কিনা, না জয়েন না হলে জয়েন হয়ে যাও। তুমি ফেসবুকে হচ্ছে সার্চ দাও, অথবা আমি লিঙ্ক দিয়ে দিচ্ছি এখানে পঁচিশ ব্যাচের ডিসকাশন গ্রুপ আসলে ফেসবুকে। তারপরে আমাদের ভার্সিটির জন্য আমরা কিছু কাজ করতেছি, যেটা তোমাদের এইচএসসি পরীক্ষার পরে আমরা ফ্রি ক্লাস ফ্রি কন্টেন্ট আসবে ভার্সিটির জন্য, যাদের ভার্সিটি টার্গেট অথবা ব্যাকআপ হিসেবে ভার্সিটি রাখতেছো, তোমার টার্গেট মেডিকেল হোক বা তোমার টার্গেট ইঞ্জিনিয়ারিং হোক, প্ল্যান বি হিসেবে কিন্তু সবাই ভার্সিটিকে রাখে। তো যাদের প্ল্যান বি হচ্ছে ভার্সিটি অথবা যাদের প্ল্যান এই হচ্ছে ভার্সিটি, সবার জন্যই এই ভার্সিটি স্টেশন এটা তোমাকে খুব বেশি হেল্প করবে। এই ইউটিউব চ্যানেলটা সার্চ দিয়ে সাবস্ক্রাইব করে রাখো, এখানে ফ্রি ক্লাস আসবে এইচএসসির পরে, আগে থেকে জয়েন হয়ে থাকো। সেমভাবে হচ্ছে ভার্সিটি স্টেশন একটা গ্রুপ আছে ফেসবুকে, আমি সবগুলা লিঙ্ক দিয়ে দিচ্ছি, তুমি চাইলে সার্চ দিয়ে V A R S I T Y varsity station লিখে সার্চ দিয়ে এই গ্রুপটাতে জয়েন হয়ে যেতে পারো। তো দ্রুত যুক্ত হয়ে যাও, ঠিক আছে? আর যেই কথাগুলো বললাম, আর আমাদের টেলিগ্রাম চ্যানেলটাও তো তুমি যুক্ত হয়ে যেতে পারো, ডিএমসি স্টেশন, ঠিক আছে? ডিএমসি স্পেস দিয়ে station, S T A T I O N, D M C station Telegram চ্যানেলেও যুক্ত হয়ে যাও। আর এই ভিডিওটা যেই ইউটিউবে দেখতেছো, ইউটিউবটাও সাবস্ক্রাইব করে রাখো, বেল আইকন প্রেস করে রাখো, যাতে তোমার নতুন নতুন কন্টেন্ট, নতুন নতুন ক্লাস আসলেই সাথে সাথে তোমার কাছে নোটিফিকেশন চলে যায়, ক্লাসগুলো যাতে দেখতে পারো, ঠিক আছে? আর টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে থাকলে এটা তোমার নোটিশ বোর্ডের মতো, যেটা যেটা দরকার, যেমন তোমাদেরকে আমি যেই টপিকের উপর ভিডিও করতেছি সেই টপিকের দেখো একটা লিখিত প্যাটার্ন অলরেডি আমি এখানে দিয়ে দিছি, তো এগুলো একটু দেখে যাও ভাই, তোমারই হচ্ছে লাভ হবে আসলে, ঠিক আছে? ওকে, তো এই হচ্ছে কথা, ঠিক আছে? তাহলে ভালো মতো হচ্ছে দেখো, ইনশাল্লাহ একদমই দুর্দান্ত রেজাল্ট হবে। ধন্যবাদ।